Kolkata হাইকোর্টের দুই বিচারপতির নজিরবিহীন ঘটনা, সংঘাত লেগেছে বৃহস্পতিবার। যুযুধান দুই পক্ষই, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে কি কি হয়েছে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Kolkata হাইকোর্টের দুই বিচারপতির নজিরবিহীন সংঘাত ঘটল বৃহস্পতিবার। যুযুধান দুই পক্ষ, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরাসরি বিচারপতি সেনের বিরুদ্ধে এজলাসে বসে রাজনৈতিক পক্ষপাত দুষ্টতার অভিযোগ এনেছেন। ওই ঘটনার পর গোটা high cort জুড়ে তোলপাড় শুরু হয়েছে। আইনজীবী মহল তখন এখন তাকিয়ে রয়েছে এই ঘটনার জল কোথায় গিয়ে পৌঁছায়। ঘটনার সূত্রপাত রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলির ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলা নিয়ে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন গত বুধবার। বুধবারই ওই নির্দেশের উপর স্থগিত দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন। পরে বৃহস্পতিবার সকালে সিবিআইয়ের করা এফআইআরও খারিজ করে দেয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। এরপরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাল্টা নির্দেশ দেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। তার অভিযোগ, বিচারপতি সৌমেন সেন রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন, যা করছেন তা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। ভরা এজলাসেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? রাজ্যের সরকারি মেডিকেল কলেজে ভর্তির অনিয়মের মামলায় সিবিআইকে তদন্ত করতে বলার পাশাপাশি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, ওই ব্যাপারে রাজ্যের পুলিশের উপর আদালতের আস্থা নেই, সেই জন্যেই তিনি দায়িত্ব দিচ্ছেন সিবিআইকে। পরে ডিভিশন বেঞ্চ সেই নির্দেশ মৌখিক স্থগিতাদেশ দিলেও তিনি সিবিআইকে এফআইআর দায়েরের নির্দেশ দেন। বৃহস্পতিবার সকালে সেই এফআইআরও খারিজ করে দেয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। এরপরেই মেডিকেলের মামলাটি আবার ওঠে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। সেখানেই বিচারপতি সৌমেন সেনের উদ্দেশ্য নিয়ে শটান প্রশ্ন তোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, বড়দিনের ছুটির আগে বিচারপতি অমৃতা সিংহকে নিয়ে নিজের চেম্বারে ডেকেছিলেন বিচারপতি সেন। সেখানে বিচারপতি সিংহকে তিনি রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিয়েছিলেন। কী নির্দেশ দিয়েছিলেন তাও এজলাসে বসেই বিস্তারিত বলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কথায় বিচারপতি সেন বলেছিলেন, প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা যাবে না। দ্বিতীয়ত, বিচারপতির অমৃতা সিংহের এজলাসের শুনানি লাইভ স্ট্রিমিং বন্ধ রাখতে হবে। তৃতীয়ত, প্রাথমিকের দুটি মামলাও খারিজ করতে হবে বিচারপতি সিংহকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাসে বসেই জানিয়ে দেন, তিনি ওই তথ্য জেনেছেন কলকাতার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের কাছ থেকেই। শুধু তাই নয়, ওই একই তথ্য বিচারপতি সিংহ জানিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও। উল্লেখযোগ্যভাবে বলা যায়, বিচারপতি সিংহের একক বেঞ্চে এই মুহূর্তে রয়েছে প্রাথমিক মামলা অনেকগুলি। এর মধ্যে কয়েকটি মামলা বিচারপতি সিংহ কিছু নির্দেশ দিয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও। বৃহস্পতিবার বিচারপতি গঙ্গোপাধ্যায় সেই নির্দেশ নিয়ে বা অভিষেককে নিয়ে কিছু না বললেও বলেন, বিচারপতি সেন স্পষ্টতই একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। ওই মামলায় রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মত আচরণ করছে বিচারপতি সৌমেন সেন। তিনি কয়েকজন রাজনৈতিক ব্যক্তিকে বাঁচানোর চেষ্টা করছেন।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তাই সুপ্রিম কোর্টের উচিত তার সমস্ত নির্দেশ খারিজ করা।
সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিচারপতি অভিজিৎ।